মনীসী ঠাকুর পঞ্চানন বর্মার জন্মজয়ন্তী শ্রদ্ধার সাথে পালিত হল দিনহাটায়। দিনহাটা পঞ্চানন অনুগামী মঞ্চের পক্ষ থেকে শুক্রবার রায় সাহেব ঠাকুর পঞ্চাননের প্রতিকৃতিতে মাল্যদান ছাড়াও নানা অনুষ্ঠান হয়। এদিন দিনহাটা কলেজ সংলগ্ন পঞ্চানন ছাত্রাবাসের সামনে ঠাকুর পঞ্চাননের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। তাছাড়াও তার জীবনী নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চানন অনুগামী মঞ্চের প্রসন্ন কুমার বর্মন, অশোক রায়, নীলাম্বর সরকার, পরেশ চন্দ্র রায়, শিবপ্রসাদ রায়, পরিমল রায়, জয়প্রকাশ বর্মন, মনোরঞ্জন রায় প্রমুখ। এদিন শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নীলাম্বর সরকার বলেন, মানুষের মধ্যে ধারণা ছিল রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা শুধু রাজবংশী সমাজের নেতা ছিলেন। এটা একটা অপব্যাখ্যা ছিল। কিন্তু আজকে আলোচনা করলে দেখা যায় তার যে কর্মকাণ্ড সেই অর্থে অন্যতম সমাজ সংস্কারক ছিলেন রায় সাহেব। তিনি ছিলেন অসাম্প্রদায়িক।
আজকে এখানে পঞ্চানন অনুগামী মঞ্চ দিনহাটার তরফ থেকে মাল্যদান হলো। এরপরে স্মৃতি সদনে জন্মোৎসব কমিটির একটা অনুষ্ঠান আছে, বিভিন্ন রকম কর্মসূচি আছে। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা গোটা উত্তর পূর্ব ভারতের একজন অন্যতম মহান সমাজ সংস্কারক বলতে হয়। কারণ একটা সময় ধারণা ছিল যে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা শুধুমাত্র রাজবংশী সমাজের নেতা, এই ধারণা কিন্তু ভুল। এটা আজকে প্রমাণ করেছে, কারণ তার অসাম্প্রদায়িক চিন্তাভাবনা ছিল এবং উত্তরবঙ্গের একটা বৃহৎ জনগোষ্ঠী ছিল রাজবংশী সমাজের, এবং এই রাজবংশী সমাজের মানুষেরা বিভিন্ন কারণে পিছিয়ে ছিল, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে। তো ফলে এদের উন্নয়ন করবার চিন্তা, পাশাপাশি ক্ষত্রিয়দের যে ক্ষত্রিয়ত্ব সেটা একটা সময় আত্মগোপন করবার ফলে তার পেছনে এক বিরাট ইতিহাস। তো সেই ক্ষত্রিয়দের ক্ষত্রিয়ত্ব পুনর্জীবন করবার জন্য তিনি সাতাশে মাঘ পূর্ণতোয়া করতোয়া নদীর তীরে তিনি নতুন করে উপবীত ধারণের মধ্য দিয়ে ক্ষত্রিয়ত্ব দান করলেন এবং সেখান থেকেই সাতাশে মাঘ উদযাপন হয় নবজাগৃতি দিবস হিসাবে। তো রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা এই যে রাজবংশী সমাজের মানুষকে ভারতবর্ষের সংবিধানে পরবর্তীকালে তপশিলি জাতিভুক্ত করেন, এরা অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে এবং চাকরি বাকরি সর্বত্র, আজকে অ্যাসেম্বলি, পার্লামেন্ট সব কিছুতে এই যে রিজার্ভেশন, সমস্ত কিছুর কৃতিত্ব রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার। তিনি পাশাপাশি একথা ভাববার কারণ নেই যে শুধুমাত্র রাজবংশী সমাজের জন্যই ভেবেছেন তা নয়, তিনি সমাজের যারা অনুন্নত, পিছিয়ে পড়া সমাজ, পিছিয়ে পড়া সম্প্রদায়, সকলের চিন্তা করেছিলেন। এবং তার অসাম্প্রদায়িক চিন্তা ভাবনার একটু আগে লোকপক্ষ ডিজিটালে বলতে গিয়ে কথা বলেছি, মনে পড়েছে, অনেক উদাহরণ আছে। যেমন একটি কথা তিনি বলেছিলেন যে হিন্দু মুসলমান বিচার নাই রে, মানুষ জন্মায় ভিন, উলসিধায় আর্তের উদ্ধার এই ক্ষত্রিয়ের চিন। অর্থাৎ আর্তপীড়িত মানুষকে উদ্ধার করাই যে ক্ষত্রিয়ের কাজ, দায়িত্ব, যুদ্ধ বিগ্রহ করা যে ক্ষত্রিয়তার কাজ, সে কথা তিনি বারে বারে বিভিন্নভাবে বলেছেন। তার সাহিত্য সংস্কৃতি সর্বক্ষেত্রে তার বিরাট অবদান। এই উত্তর পূর্ব ভারতের এই মহান সমাজ সংস্কারক মানুষটিকে আজকে তার জন্মদিন, এই দিন আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এবং সেটা শুধু রাজবংশী সমাজের মানুষ নয়, সমাজের সচেতন যে কোনো মানুষেরই তার প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত বলে আমরা মনে করি।